Eshikasgarden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শীতকালীন শাকসবজি চাষ বিষয়ক কথা বলবো। আমরা আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকমের শীতকালীন শাকসবজি চাষ করে থাকি। আপনারা জেনে থাকবেন যে আমরা সব কিছুই জৈবভাবে চাষ করি। যেমন আমরা কোনো রকমের রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করি না, সব কিছু আমরা প্রাকৃতিক উপায়ে করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে টমেটো ধরে আছে। এই গাছগুলো কিন্তু একদম শতভাগ জৈবভাবে সার ব্যবহার করে চাষ করা হয়। আমাদের যে কিচেন ওয়েস্ট হয় বা রান্নাঘরে যে তরিতরকারি এবং সবজির খোসা থাকে, সেগুলোকে একটি পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে তার থেকে যেই লিকুইডটা তৈরি হয় সেটাকে আমরা পানির সাথে মিক্স করে তারপর আমরা গাছে প্রয়োগ করি এবং তাতে আমাদের ফলন বেশ ভালো হয়। এছাড়া আমরা অন্য বাজারে কোনো কেনা সার বা কেমিক্যাল সার আমরা ইউজ করি না। আমরা আমাদের বাগানে যেভাবে মাটি প্রস্তুত করি সেটি আমরা কোনো একটা ভিডিওর মধ্যে আশা করি দেখাতে পারবো। তো সাধারণত আমরা মাটি প্রস্তুতের জন্য ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার, মাটি এবং বালির একটা আনুপাতিক হারে মিশ্রণ করে মাটিটাকে প্রস্তুত করি। দেখতে পাচ্ছেন আমাদের শিম গাছে বেশ সিম ধরে আছে। এই ভিডিওটি আমাদের গত বছরের ভিডিও, প্রায় শীত শেষ, গরম পড়তে শুরু করছে, ওইরকম একটি সময়ে ধারণ করা ভিডিও। তো ওই সময়ে ফলন একদমই শেষ পর্যায়ে, তো তখন ভিডিওটা করেছিলাম। আমরা বাজারে যে সবজিগুলো কিনে খাই সেগুলোতে আসলে তো বেশিরভাগ ক্ষেত্রেই রাসায়নিক সার এবং বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করে সবজি বা ফলন নেওয়া হয়। আমাদের জৈব চাষের ক্ষেত্রে এই খাদ্যটি সম্পূর্ণভাবে নিরাপদ এবং বিষমুক্ত। আশা করি খুব শীঘ্রই কোনো এক ভিডিওতে আমরা শীতের মাটি প্রস্তুত এবং আমরা যেই লিকুইড সারটা ব্যবহার করি সেই সার এবং মিশ্র খাবার যে তৈরি করি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ সতেজ এবং তরতাজা। এবার চলুন আমরা কিছু সবজি উত্তোলন করি।
এই যে দেখতে পাচ্ছেন একটি ফুলকপি, এটা বেশ ছোট, ওই যে বললাম এটা শীতের শেষের দিকের। এই তো একটি ফুলকপি আমরা তুললাম। এর আগে আমরা কিছু টমেটো, গাজর, মরিচ এবং সাজনা পেরেছি। সবগুলো হয়তো ভিডিওর মধ্যে কভার করা সম্ভব হয়নি। ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshikasgarden YouTube চ্যানেলের সাথেই থাকুন।